বুঝতেই পারছেন এখন কি বলবো আর। आप लोग समझ रहे हैं इसी का तबीयत ठीक नहीं है बोल के हम कुछ आप लोग के साथ ज्यादा अटैच नहीं हो सक रहे हैं, टाइम से कुछ नहीं कर सकते। আমরা একটা এরম জায়গায় এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ফ্রেন্ড, যে কি বলবো, सही में ऐसा एक तो प्लेटफॉर्म में खड़े हैं जो हम लोग जब तक फैन लोग को कुछ नहीं बता रहे तो उन लोग भी नहीं जान सक रहे। সত্যি আমরা যতক্ষণ বলবো না ততক্ষণ আমার ফ্রেন্ডরাও বুঝতে পারছে না আমি এখন কোন খুশির জায়গাতে দাঁড়িয়ে আছি। এই জন্য আমাদের সবকিছু আমার না আমাদের অসুবিধা সুবিধা আনন্দ সবকিছু আমাদের পোস্ট করে নিতে হয়। অনেকজনই ভাবে যে বাচ্চাদের তাও পোস্ট কিছু করার নেই ফ্রেন্ড, এটা সত্যি কথা। যারা এই জায়গাটা দাঁড়িয়ে আছে, আমাদের ওই যে বলে ওই যে কথাই আছে না, ভাল না লাগলেও ভালো লাগাতে হয়। सही में अच्छा नहीं लगने से भी अच्छा लगाना पड़ेगा, क्योंकि हम लोग जब तक नहीं बताएंगे तब तक आ, कुछ नहीं होगा। फैन लोग को भी रहता है जो कब सोनिया जी पोस्ट करेंगे, कब क्या न्यू क्या आ रहा है नहीं आ रहा है, क्या बोलेंगे फैन। आप लोग देख ही रहे हैं आप लोग का छोटा इशिका का तबीयत खराब है, तो আপনারা বুঝতেই পারছেন। আমরাও বুঝি যে আমার ফ্রেন্ডরা ওয়েট করে, আপনাদের ভালোবাসা আপনাদের সবকিছুতেই আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু বুঝতেই পারছেন আমি এখনো বাইরে আছি, গলার দিয়ে আওয়াজও ঠিক মতন বেরোচ্ছে না, বাইরেই আছি। আপনাদের ছোট ইশিকাকে নিয়ে, ছোট আমার বেবিকে নিয়ে আমি দৌড়াদৌড়ি করছি। ওর শরীরটা ভালো না, ওই জন্য একটু দৌড়াদৌড়ি করছি বলে আমি বেশি অ্যাটাচ থাকতে পারছি না সবার সাথে। তা আশা করি আমার সকল ফ্রেন্ডরা খুব বুঝবেন আপনারা, কেন আপনাদের ছোট ইশিকাকে আপনারা অনেক ভালোবাসা দেন, অনেক এ করেন, আপনারা বুঝবেন যে আমার প্রবলেমটা। এই জন্যই আমি আজকে ভিডিওর মাধ্যমেই বলছি, যতটা আমি যত তাড়াতাড়ি হবে আপনাদের সাথে অ্যাটাচ হওয়ার চেষ্টা করছি ফ্রেন্ড। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ছোট বেবিকে আপনারা অনেক ভালোবাসা আশীর্বাদ করবেন। বাকি অন্য সময় অনেক কিছু আপনাদের সাথে অনেক স্পিডে অনেক কথাই বলি, আজকে পসিবল হয়ে উঠছে না, কেন গতকাল তিন তারিখ দিয়ে আমার ছোট বেবির খুব শরীরটা খারাপ হয়ে গেছে। এবার আপনারা বুঝতেই পারছেন যখন বেবিদের যদি শরীর খারাপ হচ্ছে, আমার তিন তারিখ দিয়ে আমার বেবির খুবই শরীর খারাপ হয়ে যাচ্ছে বলে আমি কিছু ভেবে উঠতে পারছি না, কেন আমারও রেস্ট নেই, কেন বেবিও রেস্ট পাচ্ছে না, আমিও পাচ্ছি না।
এই জন্য আর सही में आप लोग का छोटा इशिका का तीन तारीख से तबीयत बहुत ज़्यादा ख़राब हो गया है। अभी भी दवाई चल रहा है, ट्रीटमेंट चल रहा है। और और जब बच्ची रेस्ट नहीं पाएगा तो हम कैसे रेस्ट ले सकते ना कंटिन्यू, क्योंकि बच्चे लोग का तबीयत खराब होने से मम्मी का ज़्यादा ज़रूरत होता है। तो हम अपना बच्चे के साथ वैसे ही कंटिन्यू ये हैं, इसलिए हम ज़्यादा कुछ बोल नहीं सक रहे हैं। कोशिश कर रहे हैं आप लोग मेरा बात समझेंगे। मेरा ऑल फ्रेंड के पास मेरा रिक्वेस्ट है कि आप लोग अच्छा से समझेंगे मेरा बात। बस आप लोग का प्यार आशीर्वाद सोनिया जी का पास रहे तो बस और कुछ नहीं चाहिए फ्रेंड, क्योंकि ईश्वर है, पहले भी बोले हैं मेरा असर के ऊपर, मेरा बच्ची का असर के ऊपर माँ है, ईश्वर का वरदान है, आप लोग का प्यार मोहब्बत है। সত্যি আমার বাচ্চার আর আমার মাতার উপরে আমার ভগবানের ভালোবাসা আশীর্বাদ, তার সাথে সাথে আপনাদের সকল ফ্রেন্ডরা দের আশীর্বাদ ভালোবাসা আছে আমার। এই জন্য আমি যতটাই নার্ভাস ফিল হলেও আমি আবার ঠিক দাঁড়িয়ে যাব ফ্রেন্ড। সুখ দুঃখ তো আমাদের সাথী হয়, ওটা সবাই জানে। তো আজকে আমারও দেখছেন, কিন্তু আমাদের কিছু করার নেই। এই প্ল্যাটফর্মে থাকতে গেলে আমাদের সুখটাকে যেরকম আমরা সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে হয়, সেরকম এই জায়গাটাও দাঁড়ালে আমাদের দুঃখটাও আমাদের কি আমাদের অসুবিধাটাও আপনাদের জানানোটাও আমাদের কর্তব্য থাকে। এই জন্যই ভিডিওটা করলাম, আমি আজকে পোস্ট করব। আপনারা সকলেই এরম আমার পাশে আছেন, সারা সময় ছিলেন আর থাকবেন, এটাই আশা করি। আর বাই ফ্রেন্ড, সবাই খুব ভালো থাকবেন, নিজে নিজের পরিবারকে নিজে, নিজে নিজের ভালোবাসার মানুষ, নিজে নিজের বেবিদের নিয়ে খুব হ্যাপি থাকেন। আশা করছি যত তাড়াতাড়ি ইশিকা, আপনাদের ছোট ইশিকা যত তাড়াতাড়ি সুস্থ হবে, আমি আপনাদের সাথে অ্যাটাচ হওয়ার আবার চেষ্টা করছি ফ্রেন্ড। তো টাটা, বাই ফ্রেন্ড।